হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, jambu condom. যারা নাকি একটু মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখাবো আজকে। প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যার কারণে এখানে আপনি টেনে ঝুলে থাকলেও এটা ছিঁড়বে না। এবং লকগুলা দেখুন কতটা কোয়ালিটিফুল লকগুলা। এটা হলো অন্ডকোষ দিয়ে আপনি লক করে নিতে পারবেন। এখান দিয়ে প্যানিসটা দিবেন এখন, এবং এখান দিয়ে অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, লকগুলো বেশি বেশি আছে, খুবই আর্টিফিশিয়ালভাবে এটা তৈরি। যাদের নাকি ডায়াবেটিসের কারণে লিঙ্গ দাঁড়ায় না এবং দাঁড়ালেও অতি তাড়াতাড়ি পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যেখানে চান অর্ডার করলে পাঠিয়ে দেওয়া যাবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখুন মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট পাবেন এবং এটা খুবই উন্নত মানের। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা জেল দিয়ে দিব আমরা। জেলটা দিয়ে আপনি প্যানিসটা দিবেন এবং অন্য কোষ দিয়ে এখান দিয়ে লক করে দিবেন, যার কারণে আপনি এটা স্ট্রং থাকবে। আপনার স্ত্রী অনেকক্ষণ সময় আপনার কাছ থেকে সময় নিতে পারবে। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।